বাইআইন কোনোখানে শুনছেন নি যে ওভার ব্রিজে কোনো মানুষের ক্ষতি করে? তুমি তাইন বইলাই লিডার অকল, গৌতম রায়ে ফোন করলো, দৌড় দি গেলায় গিয়া লেখি দিয়াইলা, তোমার কোনো অবজেকশন নাই, যাক স্টেশন জাগাত রইল, নাইলে তখন স্টেশন হরি যায়, স্টেশন যাইতে বাধ্য, টাউনের ভিতরে থেকে স্টেশন হরিয়া বিচিনচাত গেল। আজকে ওভারব্রিজ করিয়া খালি জাস্ট এপ্রুভেলের টাইমও সব দান দান একটা বৈঠক হইল। এই বৈঠকটা দুইজনের লগে হয়েছে, একজন হইল বর্তমান করে এমপি বিজেপির ক্যান্ডিডেট কৃপানাথ মালা, আর আরেকজন হইল হাফিজ সাহেব, যার দরুন আপনারা দেখছেন যে ফোরটির কিছু লিডার হল আপনারাও এরা এরারে আগে বুট দিয়ে বানাইছিলা, এখন হাফিজ সাহেবর কন্টিবারিয়ার দিনও হাফিজ সাহেব তখন মানে ওভারব্রিজটা বন্ধ হইতো। ইনশাল্লাহ আপনার সমর্থন আছে, ওভারব্রিজ কোনো বেটাই বন্ধ করতে পারতো না। ই মাফর বারে ওভারব্রিজ গিয়া আছে, ই মাফর বন্দর মাফর বারে গিয়া আছে। যদি এক মাস সময় পাইতাম তো অলরেডি এক অলরেডি ইগান হয়ে গেল হয়। আজকে আমরা ওই যে সদুলাম চৌধুরী কইলা তাইন ফানি ডালিছন কিতাব, এই নে আমরা দালা হিসাবে টান টান এক ইস্যু যে ওভারব্রিজটা বন্ধ হইতে লাগে। বাই ইনো প্রত্যেকজন মানুষ গুয়াহাটি গেছেন, ওভারব্রিজে কোনো কানো ক্ষতি করছেন, কিন্তু ফুবর একটা মানুষ যখন ফৈসময় যায় হে কইতে পারবো যে তার অবস্থানটা কোন জায়গাত। তাই তাই অত বড় বড় লিডার, আর ও গেটও ট্রেন থাকে তলে দিয়ে মানুষ যাওয়াত লাগিয়া অন্তত পক্ষে মানুষ ট্রেন যদি দুই মাস থাকে তে সত্তর আশি জনের মাথা ফাটে। তাই তাই গিয়া কইতে পারেন না বলে ট্রেন খান তোরা টানিয়া ওরা টান টান কোন ক্ষতি হয়ে যায়। তাই তাই কৃপানাথ মালার লগে চুক্তি করিয়া হাফিজ সাহেবের লগে লাগছেন যে ওভারব্রিজ বন্ধ করতে লাগে, টান টান ইটা চুক্তি মুক্তি কোনটাই কামাইতো না, কিচ্ছু কামাইতো নাই।